নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ২২তম ভিডিও। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় শুরু করার আগে আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। অধ্যায় ৪, শ্লোক ৩৬। তুমি যদি পাপীদের চেয়েও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলে এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি যদি পাপীদের চেয়েও পাপিষ্ঠ হয়ে থাকো, তাহলেও আমার এই জ্ঞানকে অবলম্বন করে তুমি দুঃখের সমুদ্রও পার হতে পারবে।
শ্লোক ৩৭। প্রবলরূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্ম করে, হে অর্জুন, তেমনি জ্ঞান অগ্নি সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। শ্রীকৃষ্ণ বলছেন, প্রবল আগুন যেমন কাঠকে ভস্ম করে ফেলে, হে অর্জুন, তেমনিভাবে জ্ঞানের আগুন সমস্ত কর্মকে ধ্বংস করে ফেলে। জ্ঞানাগ্নি দ্বারা সমস্ত সকাম কর্ম ধ্বংস হয়ে যাওয়ার ফলে আর পুনর্জন্ম হয় না। শ্লোক ৩৭। চিন্ময় তত্ত্ব জ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জগতে আর নাই। এই জ্ঞান সমস্ত যোগের ফলশ্রুতি এবং ভক্তিচর্চার মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেন, তিনি কালক্রমে আত্মার পরম শক্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলছেন, চিন্ময় তত্ত্ব জ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জগতে আর নেই। এই জ্ঞানই হচ্ছে সমস্ত যোগের ফলশ্রুতি। ভক্তিযোগকে অবলম্বন করে যিনি এই জ্ঞান আয়ত্ত করেন, তিনি কালক্রমে আত্মার পরম গতি লাভ করেন, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। শ্লোক ৩৯। সংযতেন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্যজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরম শান্তি লাভ হন। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি সংযত ইন্দ্রিয় এবং জ্ঞান লাভে তৎপর, সেই ব্যক্তি এই চিন্ময় তত্ত্ব জ্ঞান লাভ করতে পারেন এবং এই দিব্যজ্ঞান লাভ করে উক্ত ব্যক্তি অচিরেই পরম শান্তি লাভ করেন। শ্লোক ৪০। মূর্খ এবং শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনো ভগবদ উক্তি লাভ করতে পারে না, ইহলোকে সুখভোগ করতে পারে না এবং পরলোকেও সুখভোগ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলছেন, মূর্খ এবং শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনও ঈশ্বরীয় ভগবদ জ্ঞান লাভ করতে পারে না, তাদের ইহলোক এবং পরলোক উভয়ের বিনষ্ট হয়।
আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।